সারাদিনটা এইদিক ওইদিক করে দুপুরে খাওয়া দাওয়া করে নিয়ে তিনটে সাড়ে তিনটে নাগাদ আমি আর প্রীতম দুজনে রেডি হয়ে নিয়ে বেরিয়ে পড়লাম rajbalhat এর rajballvi মায়ের মন্দিরে যাওয়ার জন্য। বাড়ি থেকে বেরিয়ে রামনারায়ণপুরে আসতে না আসতেই সবার প্রথমে ফুচকা দেখতে পেলাম, তাই ফুচকা খেয়ে নিয়ে বেরিয়ে পড়লাম মায়ের মন্দিরের উদ্দেশ্যে। রাস্তায় আস্তে আস্তে দেখতে পাই মুক্তারপুর হাই স্কুল মাঠে একটা ফুটবল টুর্নামেন্ট হচ্ছিল। রাস্তায় বেশ কিছুটা আসার পর রাস্তার ধারে কিছু কচি কাচারা দাঁড় করিয়ে আমাদের কাছ থেকে সরস্বতী পূজার চাঁদা নিয়ে নিল। বাড়ি থেকে বেশি কিছু দূরে নয়, তাই মায়ের মন্দিরে যেতে খুব তাড়াতাড়ি পৌঁছে গেলাম। মন্দিরে যাওয়ার ঠিক সামনেই রয়েছে একটা বড় পুকুর। পুকুরের পাড় দিয়ে হেঁটে চলে গেলাম মন্দিরের সামনে। মন্দিরের মেন গেট দিয়ে ঢোকার সাথে সাথেই দেখতে পাই এখানে অনেকগুলো কচিকাঁচারা সরস্বতী পুজোর জন্য মন্দিরের দর্শনার্থীদের কাছ থেকে চাঁদা। ওদেরকে দেখে আমার ছোটোবেলার কথা মনে পড়ে গেল। ছোটোবেলায় আমরাও ওদের মতোই পুরো পাড়ায় এইভাবে চাঁদা তুলতে যেতাম। প্রথমে যখন তোমাদেরকে দেখিয়েছিলাম আমি ছিলাম পুকুরের ওই পাড়ে, আর এখন আমি দাঁড়িয়েছিলাম পুকুরের ঘাটের সামনে। মন্দিরের ভেতরে এইদিক ওইদিক করতে করতে এবার মায়ের দর্শন করার পালা, তাই চলে গেলাম মায়ের মন্দিরের মূর্তির সামনে। প্রতিদিনই মায়ের মন্দিরে অনেক দূর থেকে মায়ের ভক্তরা দর্শন করতে আসে। মায়ের কাছে শ্রদ্ধা ভরে মন থেকে কিছু চাইলে মা সকলের মনের ইচ্ছা পূরণ করে। ছোটোবেলা থেকে মায়ের নাম শুনেছিলাম অনেক, কিন্তু এত বড় হয়ে গেলাম মাত্র মায়ের কাছে এসেছি দশ বারো বার হবে হয়তো।
One hour later.
দেখতে দেখতে দেখো চারিদিক হয়ে গেছে অন্ধকার, আর সন্ধ্যাও হয়ে গেল। আর এবার কিন্তু বেরিয়ে পড়লাম বাড়ির দিকে। তো এক জায়গা থেকে আবারও চলে এলাম আরও একটা জায়গায়। ও ঢুকে পড়েছে মলের ভিতরে। মেলায় এসে এখানে কৃষ্ণেন্দু, এই দেখো এই লরিটা নেবে বলছে, লরিটা চালাবে বলে। চালাবি তো? বসা বসা যাবে তো ভেতরে? টান আছে। ওর ভাগনার জন্য এই লরিটাও পছন্দ করেছে।
সেই দোকান দাদা, ভালো লাগলো আমাদের এই দোকানগুলো দেখে।
একদম।
ওখানে নিনজা হাতুড়ির এগুলো জুম করে দেখা।
এই দেখ হেভি, সেই সেই নিনজা হাতুড়ি। কোথায় তুই নিনজা হাতুড়ি দেখতে পেলি আমাকে বলবি? ছোট ছোট টয়গুলো কিন্তু হেভি আছে সেই পুরো। হ্যাঁ।
আপনারা বিভিন্ন মেলা অনেক রকম চকলেট